মাংস। নারিকেলের দুধ দেওয়ার কারণে যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, দেখেন একদম ধোঁয়া উঠতেছে গরম গরম। ওয়েস্টিনে হাঁসের মাংস খাইতে না পারি, নীলা মার্কেটে খাইতে না পারি, অস্ট্রেলিয়াতে রাকিবের মন চাইছে, আজকে ছুটির দিন ছিল, সারা সিডনি খুঁজে তন্ন তন্ন করে বের করে হাঁস কিনে বাসায় নিয়ে এসে সুন্দর করে ভুনা করছি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিনিস। এটাকে প্রথমে এই যে হোয়াইট ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে রাখা বলতে কি, হোয়াইট ভিনেগার দিয়ে আপনি যদি 10-15 মিনিট অ্যাটলিস্ট মাখায় রাখেন, তাহলে কিন্তু এটা যেমন মাংসটা সফট হবে, প্লাস মাংসটার যে একটা, হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যাবে। তারপরে সেটাকে ধুয়ে নিয়ে দেখেন যে ছোটো ছোটো গোলমরিচ গুঁড়া করে দেওয়া হয়েছে। এখন একটু হলুদ দিয়ে, গোলমরিচের গুঁড়া দিয়ে, একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রাখা হবে আধা ঘন্টা। হাঁসটা 2 কেজি ওজনের ছিল, তার মানে প্রচুর তেল অলরেডি হাঁসে আসে। এই কারণে অল্প তেলে পেঁয়াজগুলাকে একটু ভেজে নিচ্ছি। ভাজাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, তখন গোটা মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দেওয়া হয়েছে। আর গোলমরিচের গুঁড়া করা ছিল, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে একটু একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে হলুদের গুঁড়াটা পুড়ে যাওয়ার আগেই এখানে দিয়ে দিব হচ্ছে ব্লেন্ড করা মশলা। এর মধ্যে আছে হচ্ছে কি আছে, আদা আছে, রসুন আছে, মরিচ আছে, আদা, রসুন, মরিচ, হ্যাঁ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, কিছু আছে জিরার গুঁড়ো। যেহেতু কম তেলে রান্না হচ্ছে, মশলাগুলো পুড়ে যেতে পারে। পুড়ে যাওয়া রক্ষা করতে গরম পানি দিচ্ছি। আর এখানে কিন্তু বলে রাখি, খাঁটি সরিষার তেলে রান্না হচ্ছে। হ্যাঁ, খাঁটি সরিষার তেলে। আর একটু কষায় নিতে পারলে ভালো হতো, বাট এত কষানোর টাইম নাই। সো ঝোলটা অফ না করে দিলে অনেক নয়েজ হয়। আচ্ছা, কষাইলে ভালো হতো, বাট যেহেতু সময় স্বল্পতা, এত ধৈর্য নাই, সো মাংস দেওয়ার পরে একবারে কষাবো। এই যে মাংসগুলা ছোটো ছোটো করে কেটে রাখা, কারি কাট। সো এখন এগুলা একটু কষায় নিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ঢেকে এই তো মোটামুটি মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে এখন এভাবেই কষানো হবে প্রায় 20-25 মিনিট বা আধা ঘন্টা, যতক্ষণ লাগে।
সো চলতে থাকুক, 20 মিনিট পরে আসছি। পানি দিছি অল্প, কিন্তু এখানে দেখেন মাংসের ভিতর থেকে অনেক পানি বের হয়েছে। আর একটু 200 ml এর মতো কোকোনাট ক্রিম দিলাম, কারা কোকোনাট ক্রিম। এটা কোকোনাট ক্রিমটা দিয়ে দেখেন নাড়াচাড়া করলাম, কি সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে এবং একটা সুন্দর একটা স্মেল আসছে। যদিও মাংসটা এখানে মানে মাংসের ভিতর থেকে অনেক পানি বের হয়েছে, এটা আর একটু জাল করলে যখন এটা ঘন হয়ে আসবে তখন কালার, টেক্সচার এবং ফ্লেভারটা আরও সুন্দর হবে আশা করি। ফাইনালি কালারটা যে হয়েছে সেই উপরে দেখেন তেলগুলা ভেসে উঠতেছে। নাড়াচাড়া দিলে কেমনে দেখবেন, এই যে যাক, এখন আমি অফ করে দিলাম। এখন খাবার পালা। তবে এটাকে একটু আমি 10 মিনিট একটু রেস্টে রাখি, ঢেকে রেখে দিই 10 মিনিট। তারপরে এটা কি হাঁসের মাংসের কালো ভুনা নাকি আঙ্কেল? মনে হচ্ছে তো হাঁসের মাংসের কালো ভুনা। হ্যাঁ,
লাল ভুনা, লাল।
না, এই যে কালো ভুনা মনে হচ্ছে। এই হচ্ছে ফাইনালি দেখেন একদম যে কি সুন্দর কালার আসছে হাঁসের মাংসের, অনেকটা কালো ভুনার মতো। Uncle, all good, enjoy.
All good, uncle.